আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি Saudi Arab এ যারা যেতে চাচ্ছেন তাদের অতীব জরুরি একটি নিউজ করছি আপনাদের সামনে। আপনারা যেটা আপনার প্রয়োজনীয়, যা ছাড়া আপনারা যেতে পারবেন না Saudi Arab এ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা Saudi Arab এ যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন বা Saudi Arab এ যাবেন বা যাদের ভিসা প্রসেসিংয়ে আছে তাদেরকে নিয়ে এই বিস্তারিত আলোচনা। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর বেশি বেশি জানার জন্য মানুষের যেন দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনারা বেশি বেশি শেয়ার করে দিন। কারণ হচ্ছে এই ভিডিওটি প্রত্যেকটি প্রবাসী যাত্রীদের জন্য প্রয়োজন। প্রিয় বন্ধুরা আমার, এখানে যারা Saudi Arab এ যেতে চাচ্ছেন, যে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারগুলি আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রয়োজনে যে তথ্যটি লাগবে সেটি আপনি প্রয়োজন মতো আপনি জেনে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা আমার, ভিসা বিডি শুধু আপনাদের উপকারার্থেই ভিডিও করি, যাতে করে আপনারা কোনো প্রতারক চক্র বা কোনো খারাপ মানুষের প্রতারণায় না পড়েন। সেই জন্য কিন্তু আমরা আপনাদেরকে সবসময় আপনারা আমার কাছ থেকে যেরকম তথ্য এবং কথাবার্তা সবাই জিজ্ঞেস করেই তো দেখেন, আমি হাজার হাজার মানুষ আমাকে ফোন করে বলেন যে ভাই এই কাজে যাবো ওই কাজে যাবো, আপনারা প্রত্যেকটি লোকের কিন্তু আমি দিয়ে থাকি। তারপরে আপনাদের বলছি, যারা Saudi Arab এ যাবেন, এখানে তাকামুল সার্টিফিকেট ছাড়া Saudi Arab এ যাওয়ার কোনো স্কোপ নাই বর্তমান প্রেক্ষাপটে। আপনারা যারা Saudi Arab এ যেতে চাচ্ছেন অবশ্যই তাকামুল সার্টিফিকেটটি ছাড়া যেতে পারবেন না। এম্বাসিতে কোনো বই ভিসা সার্টিফিকেট ভিসা ছাড়া, তাকামুল সার্টিফিকেট ছাড়া এম্বাসিতে কোনো ভিসা হবে না। এর জন্য আপনাদেরকে যার যার এলাকার থেকে, যার যার স্থান থেকে আপনারা অবশ্যই তাকামুল সার্টিফিকেটটি করে নেবেন। অতএব সকলকে নিজ নিজ দায়িত্বে তাকামুল সার্টিফিকেটটি সংগ্রহ করার জন্য অনুরোধ করা হইল। প্রিয় বন্ধুরা আমার, যারা তাকামুল সার্টিফিকেট করতে চাচ্ছেন, আপনাদের কী কী কোন কোন জেলায় কোথায় কোথায় সার্টিফিকেট হবে সেটা নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী একটি ভিডিও দিব। প্রয়োজনে আপনারা ভিডিওটি দিয়ে সাবস্ক্রাইব করে রাখেন, এই ভিডিওটি দেখে আপনারা তাকামুল সার্টিফিকেটগুলি সংগ্রহ করে নেবেন। আর আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর আছে, যে কোনো দেশে যেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।